জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে গাজীপুর জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে এই টঙ্গী থানা, যেটা গাজীপুর জেলার একটি উল্লেখযোগ্য থানা বলা যায়। কারণ হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত এখানকার সাধারণ মানুষ বা স্থানীয় যারা রয়েছেন তারা প্রত্যেকে বলছেন, যেহেতু আমি এখন আছি এই তুরাগ নদীর তীরে, সেখানে তুরাগ নদীর দূষণ, দখল, এছাড়াও এটি পানি প্রবাহ বা প্রবাহিত না হওয়ার কারণে যে মানুষের দুর্ভোগ বেড়েছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আমার সঙ্গে যুক্ত আছেন এই তুরাগ টঙ্গীর কিছু স্থানীয় যারা আছেন, যারা লোকজন, তারা একটু জানার চেষ্টা করতে চাই আপনার কাছ থেকে। শুরুতেই একটু বলবেন যে এখানে এই যে আপনাদের তুরাগ নদীটা, এইটা কি অবস্থা ছিল বা এখন কি অবস্থা আছে, যার কারণে আপনাদের আসলে কতটা ভোগান্তি পোহাতে হয়?
এই পানির এক সময় খুব ভালো আছিল, মাছ চাষ করা গেছে, মাছ আছিল। এখন মিল কারখানা পানি আইসা পানি একবার নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে। এখন তো বর্ষাকালে একটু ভালো হয়, যখন বর্ষাকাল জায়গা তখন পানি বগলে আইসা দাঁড়ান জানা, খুব গন্ধ, দুর্গন্ধ গন্ধ হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই বিসিক যে আপনি কথা বললেন, বিসিকের যে ময়লা আবর্জনাগুলো এখানে ফেলছে বা এই করছে, সেটা কি ব্যবস্থাপনা বা আপনারা কখনো বলেননি সেখানে গিয়ে যে কোনো ধরনের এই ধরনের অব্যবস্থাপনা যে হচ্ছে?
এই জন্য বিভিন্ন সরকার তো এই টিভি লাইন করতে কইছিল, অনেক ধরনের পানি ইয়া করবার কইছিল, করে আবার যখন ইনকোয়ারি করতে হয় তখন চালায়, আবার ইনকোয়ারি জায়গা তখন পানি আবার ড্রেনে ছাড়ে দেয়, ময়লা পানি কারখানা নদীতে ঢুকতে পড়ে, আবর্জনা নদী বন্ধ মুরগি ফার্ম করে ইয়া করে ময়লা টয়লা সব পানিতে ফেলায়, এই গাঙ্গি ফেলায়।
এটা অনেক বড় ধরনের একটা ভোগান্তি আপনাদের নাকি?
জি, এখন বড় ধরনের একটা ভোগান্তি। আমরা এই যে লোকজন আসে দাঁড়াইতে পারে না, পানি বগলে একটা দুর্গন্ধ গন্ধ হয় খুব।
অবশ্যই। এক্ষেত্রে এই যে তিনি যে বললেন বিসিকের বিষয়টা, আপনার কাছে কি মনে হয় যে আসলে বিসিকের কারণে কি এই সমস্যা, সিটি কর্পোরেশনের কোনো আসলে পদক্ষেপ নিয়েছে কিনা এই নদী উদ্ধারে?
সিটি কর্পোরেশন একবার মনে করেন পরিষ্কারের উদ্যোগ নিয়েছিল, নিয়ে কিছু পরিষ্কার করছিল, পরে আবার বন্ধ হয়ে গেছিল মাঝখানে। এই সরকার বদলি হওয়ার পরে বন্ধ হওয়ার পরে আর মনে করেন কাজকর্ম হয় না। তারপরে মাঝে মাঝে পরিষ্কার ময়লা ওই যে পলি টলি ফেলায়, হ্যাঁ, বাসা বাড়ির এই সব নিয়ে মনে করেন ময়লা ওই হয়, গন্ধ উঠে।
আপনাদের এখানটা কি ড্রেনেজ ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, ড্রেন ব্যবস্থা আছে।
ওই ড্রেন দিয়ে কি ময়লা আবর্জনাগুলো সরাসরি নদীতে পড়ে? বিষয়টা এমন?
সব নদীতে পরে বিসিকের মিল কারখানার পানি ওই ড্রেন দিয়ে এসেই নদীতে ধরে।
এখানে আরো অনেকে আছেন, একটু কথা বলবো। আচ্ছা, এই নদীতে কখনো গোসল করতে পেরেছেন কিনা আপনারা, বা গোসল করেন কিনা এখনো, বা করা সম্ভব?
বর্ষার সময় গোসল করা যায়, বর্ষা চলে গেলে আর কখনো গোসল করার সময় হয় না, কারণ পানি প্রচুর পরিমাণ ময়লা হয়ে যায়।
এতে করে আসলে কতটা ভোগান্তি পোহাতে হয়? মশা উপদ্রব কি বেড়ে যায় কিনা, মশা বা বিভিন্ন রোগ জীবাণু বেড়ে যায়?
হ্যাঁ, অবশ্যই, কারণ বর্ষা চলে গেলে পানি যখন নোংরা হয় তখন মশা অনেক পরিমাণ বেশি হয়, এই আশেপাশে থাকা যায় না।
এই তুরাগ নদী দূষণ হওয়াতে বা দখল সবকিছুই আছে তুরাগ নদী কেন্দ্র করে, আপনার কাছে কি মনে হয় কোনটা আসলে বেশি গুরুত্বপূর্ণ, যে এই নদী উদ্ধারে সংশ্লিষ্টরা এগিয়ে আসবেন এই প্রত্যাশা করছেন কিনা?
হ্যাঁ, আমরা চাই যে ভালোভাবে কাজকাম করা হোক বা এত ময়লা আবর্জনা থেকে আমরা বিরত থাকতে পারি।
অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন সাধারণ মানুষের যে বিষয়গুলো, তারা এই তুরাগ নদীকে কেন্দ্র করে যে সমস্যা জর্জরিত সেই বিষয়গুলো আসলে তুলে ধরার চেষ্টা করছি, এমনকি এর পাশাপাশি এর থেকে উত্তরণের প্রত্যাশাও কিন্তু তারা করছেন। তাই আসলে পরবর্তী সংবাদ দুপুর 2টায় থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে এই টঙ্গী থানার যে যানজট, জলাবদ্ধতা, ড্রেনেজ ব্যবস্থা না থাকার যে দুর্বিষহ অবস্থা, সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসে।